যদি আমার বাবা সত্যি অন্যায় করে থাকে যেন সত্য যাচাই বাসাই করে তারে শাস্তি দেয় নিজ নামদুয়ালি গ্রাম মাগুরাতে আছি আমি এবং আমার সঙ্গে আছেন হিটু শেখের একমাত্র মেয়ে মানে আপনি এখন এই মুহূর্তে কী চান আপনার পেছনে যে ঘরবাড়ি বাড়ি দেখছি সব পুরানো লণ্ডফন্ড কিছু নাই আপনার দাদি গাছতলায় বসে আছে আমি বলতে চাই যদি আমার বাবা সত্যি অন্যায় করে থাকে যেন সত্য যাচাই বাছাই করে তারে শাস্তি দেয় যেন পাল্টা কোনো তদন্ত দিয়ে তারে শাস্তি না দেয় পুরো পরিবার শেষ না করে আর আমার ভাইরা আমার মা যদি কোনো অপরাধ না করে থাকে নির্দোষ হয়ে থাকে তাহলে তাদেরকে কেন খালাস করা হচ্ছে না আমার দাদি নিজের জায়গা নিজের ঘর বাড়ি দোষ করেছে যদি কেউ করে থাকে তার স্বাস্থ্য বেশি এই কারণে আমাদের ঘর বাড়ি দিছে আমার দাদি এখন কোথায় খাবে খাওয়ার জিনিস তো ঘরে ছিল আমার দাদি এখন গাছতলায় এর বাড়ি ওর বাড়ি ঘুমোয় বেড়াচ্ছে শুয়ে বেড়াচ্ছে কেউ খাতির দিচ্ছে না তো সে এখন কি খাবে কোথায় যাবে আপনার বাড়িতে কি কী ছিল ঘরে তো আপনি দেখছেন সব তো লুটপাট হয়ে গেছে অনেক কিছু পুড়ে গেছে বা অনেক কিছু নিয়েও গেছে আমি মোটর দেখছিলাম পানির মোটর জি মোটর ছিল কল ছিল চারটা তিনটা রুমে তিনটা চকি ছিল বারান্দায় একটা চকি ছিল ঘরে ফ্রিজ ছিল বাক্স ছিল শকেস ছিল আরও যাবতীয় থালা বাটি হাঁড়ি কুড়ি যা ছিল কাপড় চুপড়ও ছিল আমার দাদি শুধু তার একটা নিজের মানে শাড়ি নিয়ে বের হয়েছে তাছাড়া সবই ঘরে ছিল মানে এক কাপড়ে আর একটা কাপড় নিয়ে বেরোতে পারছে জি আচ্ছা তার তো অবস্থা খুবই খারাপ আসলে বাড়িটা কে করছিল বা কে কিনছিল একটু বলতে পারেন যখন বাবা জায়গা কেনে তখন তাদের একটা সাপড়া ছিল আমরা শুধু জায়গাটুকুই কিনেছি তাদের কাছ থেকে তাদের ঘর বাড়ি যা ছিল তারা নিয়ে গেছে আর আমার বাবা দাদি সবাই মিলে কষ্ট করে এই বাড়িটা করিছে আমার আব্বু গরু পুষ্ত আমার আম্মু সেইগুলো খায়নি তো সেই তা বেছেই মনে করেন চার মাস আগে আমার ভাইয়ের বিয়ের কথা শুনেই আমরা এইগুলো প্লাস্টার করেছি ঠিক করেছি ঘরের ভিতর বাথরুম গোসলখানা করেছে এখন মনে করেন আমাদের টাকা পয়সা বলতে কিছু একদম নিঃস্ব ফকির মতন করে দিছে আচ্ছা এই যে আপনার বাবার সম্পর্কে যেটা শুনছি একটা একজন ওনার আগেও দু একটা ঘটনার কথা মানুষ বলতেছে আমরা তো দেখি নেই আপনি তো জানেন আপনার বাবাকে ভালো করে চেনেন তো বলবেন মানে তার কি আসলে কোনো সমস্যা ছিল সমস্যা বলতে আমি জানা মতে শুধু একটা কথাই জানি এই পাশের বাড়ি ওইখানে ছাগল আনতে যাচ্ছিলো বলে সে গোসল করতেছিল তখন যেতে যেয়ে চোখ চলে গেছে এই কারণে তারা আমি ছিলাম আমার শ্বশুরবাড়িতে আমার বাবা ফোন দিছিল যে আমার নামে এরকম মিথ্যা কথা বলতেছে আসলাম আসার পরে তাদের কাছে যে আমি শুনলাম তো তারা সব কথা শোনার পরে তারা বলছিল যে তোমার বাবার মেরেফুল বাহানতান হুমকি দিছিলো তারপরে আমি বললাম যে সে যদি সত্যি কিছু না করে থাকে স্বাভাবিক কিছু করা যায় না তাই তার তারা জুতোর বাড়ি দিছিল দুটো আচ্ছা আসিয়ার সঙ্গে যে ঘটনাটা আসিকে তো আপনি চেনেন জি আসি আপনার ভাইয়ের শালি আপনাদের বোনের মতোই বা আপনার সন্তানের বয়স তো মনে আসিয়ার সমান আপনার কি সন্তান আছে জি 5 বছর বয়স ছেলে না মেয়ে ছেলে আচ্ছা আপনার 5 বছরের মেয়ে আছে ছেলে আছে আসিয়ার সঙ্গে যে ঘটনাটা নিশ্চয়ই অন্য কোথাও তো হয় না এই বাড়িতেই হয়েছে এটা মানে কিভাবে মানে আপনি কি মনে করেন যে আপনার বাবা দোষী থাকলে একজনই হয়তো দোষ করছে বাকিরা দোষ করে নাই এরকম কিছু জি পরি পরিবারের চারজন লোকই কেউ কোনোদিন চাইবে না নিজের স্বামী যদি সাথে কথা বলে তাই নিজেদের সহ্য না তো সেইখানে কি আমার মা চাইবে যে আমার স্বামী এই অন্যায়টা করুক আর আমি তার সাহায্য করি কি আমার ভাই চাইবে যে আমার বাবা এই কাজটা করুক আমরা তাকে সহযোগিতা করি কখনোই চাইবে না যদিও কেউ করে থাকে সে যে কোনো একজন করেছে আর তার শাস্তি হওয়া উচিত কিন্তু সঠিক তথ্য অনুযায়ী শাস্তি দেওয়া উচিত হঠাৎ করে মিথ্যা তদন্ত কিংবা কেউ কিছু বলেছে সেই সব শুনেই যে তারা শাস্তি দেওয়া হবে এটাও ঠিক না এখন তো আপনাদের আপনার প্রথম দাবি হচ্ছে দাদি যেন ভালো করে থাকতে পারে জি জি দাদির জন্য তো একটা দাদের যে ঘরটা ছিল ঘরে তো কোনো অপরাধ করি নাই দাদি যে রুমে থাকতো সেই রুমটাও যদি রাখতো তাহলেও তো একটা কথা হতো যে তার জায়গায় তার ঘরটা রেখে দিছে আপনি তো ছোটবেলা থেকে এখানে বড় হয়েছে জি এখানে স্মৃতি যখন এসে দেখলেন ভেঙে দিল সবকিছু খারাপ তো লাগছে খারাপ তো লাগবেই কারণ বাবা মা সবকিছু শখ করে ছেলে জন্যই করে কষ্ট তারা হাজার কষ্ট করলো সিলেমেদের মুখের দিক তাকায় সেই কষ্টগুলো বলে যায় আমার তো খারাপ লাগতেছে কিন্তু আমি মেয়ে হয়ে কিছুই করতে পারতেছি না সত্যি মিথ্যা দাসাই করতে পারতেছি না কোনো যোগাযোগ করতে পারতেছি না বাবা মার খোঁজ খবর নিতে পারতেছি না আপনি কি গিয়েছিলেন কারাগারে বা যোগাযোগ করার চেষ্টা করছেন দেখা করার চেষ্টা করছেন দেখা করার চেষ্টা করছিলাম মানে বাবা মায়ের কাপড় দিয়ে আসতে গিয়েছিলাম একদিন চেষ্টা করছিলাম কিন্তু আমার দেখা করতে দেয়নি কাপড় চুপড় কি দিছিল

সত্য যাচাই করে জন্য শাস্তি দেওয়া হয় কারণ পরিবারের চারজনই দোষী না যে কোনো একজন দোষ করেছে এবং এখন তো এক টাকা পয়সাও নাই কিছুই নাই মানে ঘরের থেকে তো আমরা কিছু নিই নাই সবই যা ছিল ঘরে ছিল বাবা মা যখন চলে গেছে আমি ছিলাম আমার শ্বশুর বাড়িতে আমি আসছি সাড়ে সাড়ে তিনটার দিক তখন এসে তো আমি বাবারে পাই নাই শুনতেও পারি নাই সে টাকা পয়সা কোথায় রাখিছে কি কোথায় আছে যখন তখন না আমি আমার শ্বশুর বাড়িতেই ছিলাম আমি ওখান ফোনে দেখেছি ঘরে আগুন ধরাই দিছে আচ্ছা আচ্ছা এসে দেখলেন পুরো বাড়ি কিছুই তো নাই ঠিক আছে আপা